হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আমার মতো ট্রাই করবেন। প্রথমে আমাদের দরকার হবে পানি গরম। এখানে আমি পানি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। গরম হয়ে গেলে এটা নামিয়ে রাখবো। এরপর আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিগুলো আমি ক্যারামেল বানিয়ে নেবো। ক্যারামেল বানানোর জন্য আমাদের চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নিতে হবে। এরপর আমরা এর ভিতর দিয়ে দিব সেই গরম করে রাখা পানি। পানিগুলো আমি দিয়ে দিয়েছি। পানিগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমাদের ক্যারামেলের সাথে পানি মিক্স করা হয়ে গেছে। এখন আমি এক সাইডে এটা রেখে দেবো। এরপরে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। আপনারা যদি কম বেশি করে বানাতে চান তাহলে কম বেশি করে নিলেই হবে। আমাদের এখন দরকার হবে ড্যানিশ। আপনারা যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই আপনাদেরকে দিয়ে দেবে। ভেঙে রাখা ডিমের ভিতরে আমাদেরকে এক টেবিল চামচ ড্যানিশ এখানে দিয়ে দিতে হবে। এখানে এক টেবিল চামচ ড্যানিশ ব্যবহার করেছি। আপনারা যদি কম বেশি করে নেন তাহলে একটু বেশি কম করে দিয়ে দিবেন। এরপর একটা হ্যান্ড মিক্সার দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। খুব আলতো আছে, আমাদেরকে দুধের সাথে ডিমটা মিক্স করতে হবে। এটা বেশি ফোমি ভাব করা যাবে না। এরপর আমাদের মিক্স করা হয়ে গেছে। দেখুন আমাদের কত সুন্দর মিক্স করা হয়ে গেছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে ট্রাই করবেন। এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, থার্ড কাপ পরিমাণ সাবুর গুঁড়া, টেবিল চামচ আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর আমি আবারও হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিশ্রণটা মিক্স করে নেব। আটার সাথে ডিমের মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব আলতো আছে, আমাদেরকে এটা সাবধানে করতে হবে। আমাদের এখন খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিব সেই ক্যারামেলের পানি, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। সবটুকু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নেব। খুব ভালোভাবে আমাদেরকে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে আমরা এটা এক সাইডে রেখে দেবো। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করতেও ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কোন রেসিপিটা আমার হাতে দেখতে চান। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী রেসিপি তৈরি করতে। এখন আমাদের ওইটা মিক্স করা হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে একটু তেল দিয়ে নেবো। তেল দেওয়া হয়ে গেলে একটা কাগজ নিয়েছি। কাগজটা আমি বাটির মতো করে কেটে নিয়েছি। বাটির গায়ে আমরা তেলটা ভালোভাবে লাগিয়ে নেবো। এরপর আমরা সেই মিশ্রণের ভিতরে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। এখন আমাদেরকে তেলের সাথে ডিমের মিশ্রণটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা খুব আস্তে আস্তে তেলটা এর সাথে মিক্স করে নেবেন। এরপর একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির ওপরে আমি সেই মিশ্রণকে ছেঁকে নেব। এদেরকে ভালোভাবে এটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমাদের এই মিশ্রণটি রেডি। আজকে আমি ওভেনে এটা বানাবো। আমাদের ওভেনে বানানোর জন্য প্রথমে আমাদেরকে রিহিট করে নিতে হবে। আমি এখানে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পাঁচ মিনিট রিহিট করে নিচ্ছি। পাঁচ মিনিট এটাকে রিহিট করে নিলেই হবে। আমাদের এখন দরকার হবে সেই মিশ্রণটি। আমাদের রিহিট করা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো সেই মিশ্রণটি। মিশ্রণটি আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে দেওয়া হয়ে গেলে আমাদেরকে টাইম সেট করে নিতে হবে। আমি এখন টাইমটা সেট করে দেবো। আমার মতো আপনারা দেখে দেখে বাড়িতে ট্রাই করবেন। আমি এখানে একশো আশি ডিগ্রিতে বিশ মিনিট এটা বেক করে নেব। আপনাদের যদি বাসাতে ওভেন না থাকে তাহলে আপনারা চুলাতেও এটা তৈরি করতে পারেন। আমাদের টাইমটা সেট করে দেওয়া হয়ে গেছে। আপনারা আমার রেসিপিটা দেখে বাসাতেই একবার ট্রাই করে দেখবেন কত ভালোভাবে হয় এটা। বিশ মিনিট বেক করে নেওয়া হয়ে গেলে আমরা এটা এখন খুলে বের করে কেটে দেখব কত সুন্দরভাবে এটা ফুলেছে এবং দেখুন কত ভালোভাবে এটা সিদ্ধও হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কত স্বাদ হয়। সো গাইজ, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ সবাইকে।